বন্ধুরা দেখো আমি কিভাবে সারাদিন ব্যস্ত থাকি আর কি কি করে আমার দিনটা কাটে আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় খুব ভালো আছি। সকালবেলা উঠেই কিন্তু আমার বড় ভাইয়ের খেজমতে আমি লেগে গেছি। এই যে দেখো আমার হাতে খাবে সে। এখন রুটি বানিয়েছি, কিন্তু রুটি সে খাবে না, সে খাবে পাউরুটি দুধ দিয়ে। তারপরে তাকে খাওয়াতে খাওয়াতে যতক্ষণ লাগে, তারপরে আবার বাজারে যাব। আমার সাথে যাবে, উনি বায়না করেছে যে আমার সাথে যাবে। আমি বলছি খাওয়া শেষ হলে নিয়ে যাব। এই যে দেখো বাজার থেকে নিয়ে আসছি চিংড়ি মাছ আর হচ্ছে চাপিলা মাছের মানে ছোট যে গুঁড়াটা ওইটা নিয়ে আসছি। ভাবছি টমেটো তারপরে পেঁয়াজ দিয়ে তারপরে চচ্চড়ি করব। অনেক দিন পর গুঁড়া মাছ খাওয়ার ইচ্ছে হলো, এজন্য নিয়ে আসলাম। আমাদের বাসায় গুঁড়া মাছ তেমন একটা খায় না, কেউ পছন্দ করে না, শুধু আমি আর ওর আব্বু খায়। কিন্তু তারা খাবে না, তারা খাবে আজকে পোলাও। দুই ছেলে মেয়ে মানে সবাই খেতে চাইছে আজকে গুঁড়া মাছ খাবে না। কি আর করা, তাড়াতাড়ি ফ্রিজের থেকে মুরগি নামিয়ে তারপরে বসিয়ে দিলাম। মাঝে মধ্যে এরকম হয়, ছেলে ছেলে মেয়েরা কিন্তু খেতে চায় না আসলে মাছ সবজি এগুলা খেতে চায় না, ওদের এটাই ভাল লাগে। তা তাহলে আর কি করার, নিজেদের ছেলে মেয়ের মন রাখতে তো হবে, তাই না? তারপরে রান্না করে দিলাম শুধু চিকেন আর হচ্ছে পোলাও। এটা দিয়েই কিন্তু ওদের মাশাআল্লাহ হয়ে যাবে। আমার ছেলে মেয়ের এত চাহিদা নেই যে তিন চারটা তরকারি লাগবে। মাশাআল্লাহ একটা সবজি বা যে কোনো একটা তরকারিতে কিন্তু হয়ে যায়। চিকেন থাকলেই হয়ে যাবে। ওদের অনেক পছন্দের খাবার হচ্ছে চিকেন, এটা দিলেই হয়ে যায়। কিন্তু আমি মাঝে মধ্যে সবজি খাই। এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরেও কিন্তু আমি ব্যস্ত। তোমরা দেখতে থাকো যে আমি কতটা ব্যস্ত থাকি। এটা হচ্ছে পুরাতন একটি ফুলের ঝুড়ি ছিল, এটা সাড়ে পাঁচশো টাকা দিয়ে আমি নিয়ে আসছিলাম। এখন অনেক দিন হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, কিন্তু ফেলতে আমার এত খারাপ লাগছে। আমি এটা সাবান দিয়ে ধুয়ে নিছি সকালে, এখন শুকিয়ে গেছে। এখন ভাত খাওয়ার পরে আর কি করব, এই অবসর সময়টাও কিন্তু আমি কাজে লাগিয়ে দিচ্ছি। এখন ভাবছি এটাকে নতুন রূপ দেওয়া যায় কিনা, এটা নতুনভাবে একটু সাজিয়ে দেখি যে এটা ঘরে রাখলে কেমন হবে। কেননা এটা টাকা দিয়ে কিনে আনছি আর দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আমি সহজে কোনো কিছু কিন্তু নষ্ট করতে চাই না। আমার কাছে খুবই ভালো লাগতেছে। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই লিখে জানাবা এখন আমার ফুলদানিটা কেমন লাগতেছে। আমার কাছে তো ভালো লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগে? এই যে দেখো বিকেলের নাস্তা হচ্ছে লুচি আর হচ্ছে আলু তরকারি। হ্যাঁ, আজকে আলু তরকারিটা কিন্তু খুব মজার ছিল। সবাই আমরা এটা খাচ্ছি, কিন্তু আমার বড় ভাই খাবে না, ও ছোট মানুষ তো এই ঝাল জিনিসটা খেতে পারে না। বিকেলে আসলে সংসারে প্রত্যেকটা মেয়েরাই আমার মনে হয় যে খুবই ব্যস্ত থাকে, বিকেলের নাস্তা, সকালের নাস্তা, দুপুরে খাবার, রাত্রে খাবার। এই যে দেখো আমরা নাস্তা খেয়ে আমার বড় ভাইকে কিন্তু খাওয়াচ্ছি। এটা হচ্ছে আমার অতি অতি ভালোবাসার একটি মানুষ। সে অনেক দুষ্টামি করে, আর জানো তো বেশি ভালোবাসার মানুষ দুষ্টামি করলেও অন্যায় করলেও কিন্তু সেটা মেনে নিতে হয়। এই যে দেখো রাত্রে খাবারের পরে আবার একটু সময় পেয়েছি যে একটু পরে ঘুমাবো। এই যে দেখো এখানে এই কৌটোগুলো কিন্তু কোনো লেখা নেই, এই জন্য মশলা এলোমেলো হয়ে যায় তাড়াতাড়ি সময়। এই জন্য আমি একটি করে স্টিকার লাগিয়ে দিচ্ছি এরকম একটি কস্টিপের উপরে, তারপরে লাগিয়ে ভিতর সাইডটা লাগিয়ে দিব, কেননা উপরের সাইডে অনেক ময়লা হয়ে যায়, মাঝে মধ্যে আমরা কৌটাগুলি ধুয়ে নেই, এই জন্য ভিতরে এই যে এইভাবে করে লাগিয়ে দিব যাতে করে রান্নার সময় খুব তাড়াতাড়ি করে এটা করা যায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দাও, শেয়ার করো, আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। অবশ্যই আমার এই ভিডিওটি কেমন হলো অবশ্যই লিখে জানাবা বন্ধুরা, আর আমার ভিডিওগুলি কেমন হয়, কেমন লাগে, কোনটা ভুল ত্রুটি অবশ্যই তোমরা লিখে জানাবা, তাহলে আমি বুঝতে পারবো যে কোনটা ভুল কোনটা সঠিক, হ্যাঁ তাই না? তোমরা অবশ্যই আমাকে ভালোবাসো, অনেকেই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো আমি যেন এরকম নিত্য নতুন ভিডিও দিতে পারি। কেমন? আল্লাহ হাফেজ।